শুধুমাত্র তথ্যের উপরে নির্ভর করে সেরকমভাবে কিছু শেখা যায় না, অর্থাৎ শিক্ষা কমপ্লিট হয় না। শুধুমাত্র আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের ভিডিও দেখে নিলাম, এটা থেকে এটা হয়, এটা থেকে সেটা হয়, এসবভাবে বিভিন্ন বিষয় আমি জেনে নিলাম আর ভাবলাম যে আমি শিখে যাচ্ছি। তো এইভাবে এডুকেশন কমপ্লিট হয় না, শিক্ষা সম্পূর্ণ হয় না। তার জন্য প্র্যাকটিক্যালি নিজেকে এই কর্মকাণ্ডের মধ্যে আনতে হয়। বিভিন্ন ছোট ছোট সুবিধা অসুবিধা এবং তার সমাধান, এই যে বিষয়গুলো, এইখান থেকে যে সলিউশনটা আমরা বার করি, যে একটা অভিজ্ঞতা আমরা অর্জন করি, এটাই হচ্ছে অ্যাকচুয়াল এডুকেশন। অর্থাৎ সম্পূর্ণ একটা ধারণা থাকা খুব প্রয়োজন। তো খুবই সাদামাটা পদ্ধতি ব্যবহার করে একটা চেয়ারের ছবি করলাম আজকে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও।